নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, এই পর্বে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অষ্টম অধ্যায় বৃত্ত উপপাদ্য 18টি খুব সুন্দরভাবে আজকে তোমাদেরকে আমি সমাধান করে দিব। তো এটার প্রমাণ এত ইজি করে তোমাদেরকে আমি সমাধান করে দিব যা তোমরা কল্পনাও করতে পারবে না। তো দেখো, উপপাদ্য 18 নম্বরটা হচ্ছে বৃত্তের কি বলছে, আচ্ছা আমি একটু ক্যামেরাটা একটু ঠিক করি। কি বলছে, বৃত্তের সকল সমান যে কেন্দ্র থেকে দূরবর্তী। তো যেহেতু বৃত্তের কথা উল্লেখ আছে, প্রথমত আমরা যে কাজটি করব একটা বৃত্ত অঙ্কন করব। প্রিয় শিক্ষার্থীরা, একটা কি অঙ্কন করব, একটা বৃত্ত অঙ্কন করে নিব। তো ভিডিওটা একটু বড় বড় হবে, তোমরা ধৈর্য সহকারে দেখবা, কারণ আমি অনেক ব্যাখ্যা দিব। যদি ব্যাখ্যা দিই তাহলে তোমাদের বুঝতে কি হবে, একটু সুবিধা হবে। তো ফার্স্ট অফ অল আমি একটা বৃত্ত অঙ্কন করতেছি, তোমরা একটু দেখো। ফার্স্ট অফ অল আমরা একটা বৃত্ত অঙ্কন করতেছি। আমি জানি তোমরা সবাই কিন্তু বৃত্ত অঙ্কন করতে পারো। কম্পাসের সাহায্যে আমরা একটা বৃত্ত অঙ্কন করলাম এবং এই বৃত্তের কেন্দ্রটা হচ্ছে, এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র। ওকে, তো প্রথম আমার বলছে কি বৃত্তের সকল সমান যে। এখন যে বিষয়টা কি, এটা তোমরা যারা বেসিক ক্লাসটা দেখছো অবশ্যই তোমরা পারবা যে জিনিসটা কি। অবশ্যই তোমরা বেসিক ক্লাসটা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে দেওয়া থাকবে, তোমরা আগে বেসিক ক্লাসটা দেখে নিবা। তো যেহেতু বলছে বৃত্তের সকল সমান যে কেন্দ্র থেকে দূরবর্তী, আমরা দুইটা যে অঙ্কন করব। কয়টা যে অঙ্কন করব? দুইটা যে অঙ্কন করব। তো সবাই একটু মনোযোগ দাও, আমি যেটা অঙ্কন করতেছি। আচ্ছা, প্রথম যেটা, আমি প্রথম একটা যে অঙ্কন করি, একটা কাজ করি, যেহেতু এখানে কিন্তু উল্লেখ করা আছে সকল সমান যে বলছে, যেহেতু সকল সমান যে বলছে তার মানে আমার সমান করে যে অঙ্কন করতে হবে, সেই জন্য আমাকে সমান সমান করে নিতে হবে, দুইটা যে নিতে হবে। আচ্ছা, আমি একটা কাজ করতে হবে, পাইছি। ওকে, আমি এখানে একটা জে নিলাম, মনে করো 3 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার না, আচ্ছা 3 সেন্টিমিটার একটা জে নিলাম, 3.5 সেন্টিমিটার একটা জে নিলাম, এবং আমি আরেকটা জে নিব। যত সেন্টিমিটার নিছি এইটা, এর পরেরটা কিন্তু আমরা একই সেন্টিমিটারের যেটা নিব। তো পরবর্তী যেটা আমি 3.5 সেন্টিমিটার নিব।
ওকে, দুইটা জে নিলাম। প্রথম জের নাম দিলাম আমরা এ বি, এ আরেকটা হচ্ছে কি বি, এবং পরবর্তী যে যেটা আছে এটা আমরা নাম হচ্ছে সি আর হচ্ছে কি ডি। এখন আমাকে প্রমাণ করতে হবে প্রিয় শিক্ষার্থীরা, আমাকে প্রমাণ করতে হবে এই কেন্দ্র থেকে, অর্থাৎ ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের এই কেন্দ্র থেকে এই জে আর এই যেটা সমান দূরবর্তী, মানে সমান দূরবর্তী, এটা প্রমাণ করতে হবে। এখন এই দুইটি যে সমদূরবর্তী প্রমাণ করতে হলে আমাকে অঙ্কন করতে হবে, এই জন্য আমরা এখন অঙ্কন করব। তো এখান থেকে আমরা অঙ্কন করব। এখানে আমরা এ বি ও সি ডির উপর দুইটা লম্ব অঙ্কন করব। কয়টা লম্ব অঙ্কন করব? দুইটা। আমি মনে করি এ বি এর মধ্যবিন্দু আমি মনে করি এইটা, সাপোজ আমরা মনে করি এটা হচ্ছে মধ্যবিন্দু আর এটার মধ্যবিন্দু হচ্ছে এইটা। এখন আমরা দুইটা লম্ব অঙ্কন করব। প্রথম ও থেকে এ বি এর উপর একটা লম্ব অঙ্কন করলাম, এই যে, আর একটা লম্ব অঙ্কন করবো সি ডি এর উপর থেকে আমরা এখানে আরেকটা লম্ব অঙ্কন করলাম। কয়টা লম্ব অঙ্কন করছি? দুইটা। প্রথম যে লম্বটা অঙ্কন করছি এটার নাম হচ্ছে ও ই, এটার নাম কি? আমরা নাম দিলাম ও ই, এবং পরবর্তী যে লম্ব আছে এটা হচ্ছে ও এফ, ও এফ, দুইটা লম্ব অঙ্কন করছি। এখন আমরা এখানে ও সি ও ও এ যোগ করতে হবে। এখান থেকে আমাদের ও এ আর হচ্ছে এখান থেকে হচ্ছে ও সি যোগ করি। তো এটা হচ্ছে কি আমাদের প্রশ্ন অনুযায়ী, অর্থাৎ এই উদ্দীপক অনুযায়ী আমাদের চিত্র। তো এটা হচ্ছে কেন্দ্র, কেন্দ্র থেকে এটা হচ্ছে এ বি, এটা হচ্ছে সিডি, এটা হচ্ছে দুইটা কি জে। এখন আমাকে প্রমাণ করতে বলছে যে কেন্দ্র থেকে সমদূরবর্তী, অর্থাৎ এই বৃত্তের সকল সমান জে, তুমি যতগুলো সমান সমান যে অঙ্কন করবা প্রত্যেকটা কিন্তু কেন্দ্র থেকে সমবর্তী হবে। এটার মিনিং কি? আমি যে প্রথম যেটা অঙ্কন করলাম এ বি, পরবর্তী যে অঙ্কন করলাম সিডি, এই এ বি আর এই সিডি যে আছে এই দুইটা এই কেন্দ্র থেকে সমদূরবর্তী। অর্থাৎ এখানে ও এ, তোমাদেরকে একটু দেখাই, এখানে ও এ আর হচ্ছে এদিকে হচ্ছে ও এফ, এই দুইটা যদি আমরা সমান প্রমাণ করতে পারি তাহলে কিন্তু আমরা বলতে পারবো যে কেন্দ্র থেকে এই এ বি আর সিডি সমদূরবর্তী। এই ও ই যদি 5 সেন্টিমিটার হয় তাহলে এখানে ও এফ কি হবে? 5 সেন্টিমিটার হবে। তার মানে আমাকে এইটা প্রমাণ করতে হবে। তোমরা দেখো আমরা যদি ও ই সমান এখান থেকে ও এফ প্রমাণ করতে পারি তাহলে আমরা বলতে পারবো যে দুইটি পরস্পর কেন্দ্র থেকে সমদূরবর্তী। সেজন্য আমাকে প্রথমত আমাকে বিশেষ নির্বাচনটা লিখতে হবে। আমি বিশেষ নির্বাচনটা লিখতেছি। তাহলে বিশেষ নির্বাচনটা কি হবে? যেহেতু আমরা ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত দিছি তাহলে আমরা লিখবো মনে করি ও কেন্দ্র বৃত্তের কেন্দ্র হচ্ছে ও এবং এ বি ও সিডি বৃত্তের দুইটি সমান জে। প্রমাণ করতে হবে যে ও থেকে এ বি ও সিডি জে দ্বয় সমদূরবর্তী, এটা প্রমাণ করতে হবে। আমরা লিখে নিচ্ছি।
তাহলে আমরা লিখলাম মনে করি ও বৃত্তের কেন্দ্র এবং এবি ও সিডি, এবি ও সিডি বৃত্তের দুইটি সমান যে, প্রমাণ করতে হবে যে ও থেকে এবি এবং সিডি, এবি এবং সিডি যে দ্বয় কি সমদূরবর্তী, এইটা প্রমাণ করতে হবে। এখন অঙ্কন লিখতে হবে। আমরা কিভাবে এটা অঙ্কন করলাম, অঙ্কনটা হচ্ছে ও থেকে, এই ও থেকে এবি ও সিডি যে দ্বয়ের উপর যথাক্রমে ও ই ও ও এফ, ও ই ও ও এফ লম্ব রেখাংশ আঁকি, তারপর ও এ ও সি যোগ করি। এটা হচ্ছে কি আমার বিশেষ নির্বাচন আর হচ্ছে অঙ্কন। এখন হচ্ছে আমাদের মেইন বিষয়, যেটা হচ্ছে প্রমাণ করতে হবে। আমাদের প্রমাণ করতে হবে আমাদের এখানে এই কেন্দ্র থেকে এই এবি আর এই সিডি যে দ্বয় পরস্পর কি সমদূরবর্তী, অর্থাৎ এখানে ও ই সমান ও এফ প্রমাণ করতে হবে। তো আমি এখন তোমাদেরকে এক এক করে এখন প্রমাণ করে দেখাবো, তোমরা একটু মনোযোগ দিবা। তো আমি লিখলাম প্রমাণ, প্রমাণ। আচ্ছা, প্রমাণ করার জন্য প্রথমত আমাকে যে কাজটি করতে হবে, আমরা কিন্তু এবি এবং ও কেন্দ্র থেকে এবি এবং সিডি এর উপর কিন্তু আমরা প্রথমে কিন্তু কি করছি, দুইটা লম্ব অঙ্কন করছি। এই কথাটা আমরা লিখে দিব যে ও ই লম্ব, এই লম্বটা কিসের উপর আমরা অঙ্কন করলাম, এবি এর উপর, তাহলে লিখবো এবি। এবং আরেকটা লম্ব অঙ্কন আমরা করেছিলাম সেটা হচ্ছে ও এফটা সিডি এর উপর, তাহলে আমরা লিখবো ও এফ লম্ব সিডি। আমরা দুইটা লম্ব অঙ্কন করছি, সেই জন্য আমরা এই দুইটা লম্ব এখন লিখে নিলাম। এখন একটা জিনিস তোমরা একটু স্পষ্টভাবে এবং ভালোভাবে যদি তোমরা একটু খেয়াল করো তাহলে তোমরা দেখতে পারবা যখনই আমি এখানে দুইটা লম্ব অঙ্কন করছি তখন কিন্তু এখানে আমাদের যে এবি আর যে সিডি যেটা ছিল এটা কিন্তু সমান দুই ভাগে ভাগ হয়ে গেছে, অর্থাৎ এবি সমান বিই। তাহলে আমরা এখানে লিখে দিব সুতরাং যখন আমরা দুইটা লম্ব অঙ্কন করছি তখন এই এবি দুই ভাগে ভাগ হয়ে গেছে, একটা হচ্ছে এ ই সমান আর একটা হচ্ছে কি বিই, একটা হচ্ছে এ ই সমান বিই এবং আরেকটা যখন আমরা ওএফ লম্ব অঙ্কন করছি তখন কিন্তু এটা সিডি সমান ডিএফ হয়ে গেছে, অর্থাৎ সিডি যত বড় সিএফ যত বড় ডিএফ তত বড়। তাহলে আমরা লিখবো সিএফ সমান আর ডিএফ, ডিএফ। ওকে, এখন লক্ষ্য রাখতে হবে। এখন শিক্ষার্থীরা আমাকে প্রথমত এই ও ই সমান ও এফ প্রমাণ করার আগে আমাকে এইটা প্রমাণ করতে হবে, আমরা যে এ বি আর সিডি যে আমরা দুইটা যে অঙ্কন করছি এবং লম্ব অঙ্কন করার পর এখানে যে ও ই আর এখানে যে সিএফ আছে এই দুইটা পরস্পর সমান, এটা প্রমাণ করতে হবে। তোমরা চাইলে কিন্তু এখানে বিই আর ডিএফ ও কিন্তু প্রমাণ করতে পারো, কিন্তু আমরা ওইটা প্রমাণ করার দরকার নাই। আমরা যেহেতু এটা ত্রিভুজের একটা অংশ, আমরা এই দুইটা প্রমাণ করব যে এ ই যত বড় সিএফ কি তত বড়। তার জন্য আমাকে কি করতে হবে, তো দেখো তার জন্য আমাকে কি করতে হবে, তো আমি লিখবো এখন আচ্ছা, যেহেতু আমাকে প্রমাণ করতে হবে এ ই সমান কি সি এফ প্রমাণ করতে হবে, মানে এই এ ই যতটুকু সি এফ ততটুকু, তার জন্য আমাকে কি করতে হবে, আমরা কিন্তু এ বি কে আর সি ডি কে অর্ধেক করার পরে কিন্তু আমাদের এখানে এ ই সমান সি এফ হয়েছে, তাই না? তো আমরা এ বি আর সি ডি যে দুইটা আছে আমরা এই দুইটা এখন আমরা লিখবো এ বি সমান কি লিখবো, সি ডি লিখবো। এখন এটাকে যদি আমরা উভয় পক্ষকে যদি আমরা হাফ দ্বারা গুণ করি তাহলে কি হবে দেখো তো, হাফ এ বি সমান হাফ সিডি। আবার কিন্তু উভয় পক্ষ যদি আমরা হাফ হাফ কেটে দিই তাহলে কিন্তু আবার ঘুরে ঘুরে কি থাকে, আমাদের এ বি আর সিডি কিন্তু থাকে। তো এখন দেখো আমরা এখানে হাফ এ বি মানে কি, দেখো তো হাফ এ বি মানে কি, হাফ এ বি হচ্ছে এ বি এর অর্ধেক, এ বি এর অর্ধেক কি এ ই অথবা বি ই। আমরা এ ই লিখবো, যেহেতু আমরা এ ই সমান সি এফ সমান প্রমাণ করতে হবে, তো আমি এখানে লিখবো এ ই লিখবো। তো লিখলাম এ ই সমান, আর হাফ সিডি মানে কি, হাফ সিডি মানে হচ্ছে সিডি এর অর্ধেক অর্থাৎ সিএফ, তাহলে আমরা লিখবো সিএফ। তাহলে দেখো আমাদের কিন্তু এখানে এ ই আর সিএফ পরস্পর সমান, এটা আমাদের প্রমাণ হয়ে গেল, সমান হয়ে গেছে, তাই না? তো যেহেতু সমান হয়ে গেছে, এখন আমাদের আসল কাজটা কি, আমাদের আসল কাজটা হচ্ছে আমাদের এটা প্রমাণ করতে হবে এখানে ও কেন্দ্র থেকে যে এ বি আর যে সিডি যে দ্বয় আছে এটা পরস্পর সমদূরবর্তী, অর্থাৎ এখানে ও ই আর ও এফ সমান, এটা প্রমাণ করতে হবে। এটা প্রমাণ করার জন্য আমাদের যে কাজটি করতে হবে, এখানে কয়টা ত্রিভুজ আছে, দুইটা ত্রিভুজ। এই দুইটা ত্রিভুজকে যদি আমরা সর্বসম প্রমাণ করতে পারি, আমরা যখন উপপাদ্য 17 শিখছি তখনই কিন্তু আমরা সর্বসমান প্রমাণ করছিলাম, তেমনিভাবে আমরা এখানে যদি সর্বসমান প্রমাণ করতে পারি তাহলে আমরা বলতে পারবো এখানে ও ই সমান ও এফ মানে প্রমাণ হবে, মানে সমান হবে। তো এর জন্য কিন্তু তিনভাবে করা যায়, সেটা হচ্ছে বাহু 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 দিয়ে করতে পারো, অথবা তুমি চাইলে এভাবে করতে পারো, দুইটা বাহু একটি কোণ অথবা একটি কোণ দুইটা বাহু, এইভাবে কিন্তু করতে পারো। তো আমরা যে কোনো একটা নিয়ম নিয়ে করলেই হবে। যে কাজটি আমরা করব তোমাদের পাঠ্য বইয়ের মধ্যে কিন্তু দেওয়া আছে হচ্ছে দুইটা বাহু আর একটা কোণ নিয়ে, আমরাও এভাবেই করব। তো এখন আমরা যে কাজটি করব, আমরা দুইটা ত্রিভুজের নাম নিব। প্রথম ত্রিভুজের নাম হচ্ছে এ ও ই। তাহলে আমি এখানে লিখব, একটু দেখো, ত্রিভুজটার নাম কি এ ও ই। তাহলে লিখবো ত্রিভুজ এ ও ই ও। পরবর্তী ত্রিভুজের নাম, এই ত্রিভুজটা, এই ত্রিভুজের নাম হচ্ছে সি ও এফ। তাহলে আমরা লিখব ত্রিভুজ সি অফ এ মধ্যে আমরা বাহু সমান বাহু প্রমাণ করব। অর্থাৎ একটা জিনিস দেখো, এই যে ত্রিভুজ, এখানে যে আমাদের যে দুইটা ত্রিভুজ আছে, এই দুইটা ত্রিভুজের ক্ষেত্রে দেখো এখানে যে ও এ আর ও সি কিন্তু মানে এই ত্রিভুজের এটা হচ্ছে ও ত্রিভুজ, এই ত্রিভুজের এটা হচ্ছে ও ত্রিভুজ, অর্থাৎ এই ও সি যত বড় ও এ কি ততই বড়। তাহলে আমরা প্রথম এই বাহুটি লিখতে পারি, যেহেতু আমরা দুইটা বাহু একটি কোণ নিয়ে করবো, তাহলে আমরা লিখবো ও এ সমান ও সি লিখবো। তাহলে আমি লিখতেছি ও এ সমান ও সি। কেন দুইটা পরস্পর সমান? এটা কারণ হচ্ছে আমরা জানি একটা বৃত্তের ব্যাসার্ধ সবসময় সমান হয়, যেহেতু এটা ও এ আর ও সি হচ্ছে এই বৃত্তের ব্যাসার্ধ, সেই জন্য আমরা লিখে দিব একই বৃত্তের ব্যাসার্ধ। কি লিখবো? একই বৃত্তের ব্যাসার্ধ। আমরা ব্র্যাকেটের ভিতরে লিখে দিব একই বৃত্তের ব্যাসার্ধ। ওকে, তাহলে একটা বাহু শেষ, এখন আমরা পরবর্তী বাহু যাই। তো তার পরবর্তী বাহুটা তোমরা একটু ভালোভাবে খেয়াল করো। এই জায়গার মধ্যে আমাদের এই ত্রিভুজের যে এখানে যে ভূমি আছে এ ই আর এই ত্রিভুজের ভূমি যে সি এফ আছে, এই দুইটা কিন্তু পরস্পর সমান, আমরা কিন্তু আগেই কিন্তু দেখছি। কিন্তু আমরা লিখতে পারি যে এ ই সমান সি এফ, এই যে এ ই সমান সি এফ, তাহলে আমরা লিখব এ ই সমান সি এফ। তো দুইটা বাহু সমান নিলাম। এখন কোণ দেখব, এখানে যে কোণটা আছে, এই যে এখানে ই কোণটা, এটা কিন্তু 90 ডিগ্রি, আবার এই পাশের যে এফ কোণটা আছে এটা কিন্তু 90 ডিগ্রি, তার মানে এই দুইটা কোণ সমান। তুমি চাইলে এখানে এ কোণ এবং সি কোণটাও নিতে পারো, কোনো সমস্যা নাই। আমরা যে কোনো একটা কোণ নিব, আমরা এই 90 ডিগ্রি এই 90 ডিগ্রি নিব। তাহলে আমরা লিখবো এই 90 ডিগ্রির নাম হচ্ছে এখানে ই, ই কিন্তু, তাহলে আমরা কি বলতে পারি এখান থেকে এ ই ও অথবা ও ই এ, এইটা কিন্তু বলতে পারি, একটা বললেই হবে। তাহলে আমরা লিখবো এ ও ই অথবা ও ই ও, ও ই এ। তাহলে আমরা লিখবো কোণ ও ই এ সমান এরপরের কোণ, এই এফ কোণটা কিন্তু 90 ডিগ্রি, তাই না? যেহেতু 90 ডিগ্রি, তাহলে আমরা লিখবো O F C, O F C. তাহলে লিখবো কোণ ও এফ সি সমান এক সমকোণ, এক সমকোণ, বা তুমি ডাইরেক্ট লিখতে পারো 90 ডিগ্রি, এক সমকোণ। যেহেতু দুইটা বাহু একটা কোণ পরস্পর সমান হয়ে গেছে, তাহলে আমরা বলতে পারি এই ত্রিভুজটা এই ত্রিভুজটা পরস্পর সর্বসম। এই কথাটি কিন্তু আমি এখন লিখে দিব। তাহলে লিখবো অতএব ত্রিভুজ এ ও ই সর্বসম ত্রিভুজ সি ও এফ। যখনই ত্রিভুজটা সর্বসম হবে তখনই প্রিয় শিক্ষার্থীরা তোমরা ভাববা বা ধরে নিবা এখানে ও ই আর ও এফ কি সমান। তাহলে আমরা লিখতে পারি অতএব, তাহলে আমরা লিখতে পারি অতএব কি লিখতে পারি ও ই সমান ও এফ। আর তোমাদের কিন্তু আমি প্রথমে কিন্তু বলছি, যখনই দেখবা যে ও ই আর ও এফ পরস্পর সমান, তখনই কিন্তু এই যে দুইটি কেন্দ্র থেকে সমদূরবর্তী হবে। তাহলে আমাদের কিন্তু প্রমাণ কিন্তু হয়ে গেছে। সেই জন্য এখন আমরা লিখে দিতে পারি, সেই জন্য এখন আমরা লিখে দিতে পারি অতএব এবি এবং সিডি, এবি এবং সিডি যে দ্বয় বৃত্তের কেন্দ্র থেকে, বৃত্তের কেন্দ্র থেকে কি বর্তী? সমদূরবর্তী। লিখে দিব সমদূরবর্তী প্রমাণিত। এই হচ্ছে আমাদের প্রমাণিত। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে তোমাদের যে উপপাদ্য 18টা আছে এটা তোমরা সুন্দরভাবে ভালোভাবে বুঝতে পেরেছো। এই হচ্ছে প্রমাণ। প্রমাণ থেকে দেখো, তোমাদেরকে আমি একটা বার দেখিয়ে দিচ্ছি। যখনই আমাদের ও ই সমান ও এফ হবে তখনই আমরা বুঝবো যে এই এ বি আর সি ডি যে দ্বয় কেন্দ্র থেকে সমদূরবর্তী। তো আজকের ক্লাস এই পর্যন্তই। আমরা নেক্সট পর্বে তোমাদের উপপাদ্য 19 নিয়ে আলোচনা করব। সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।